Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো প্রায় আমরা 2 সপ্তাহ আগে গিয়েছিলাম একটু বৈশাখী মেলাতে, তো সেই ভিডিওই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তো যাই হোক, তোমরা ভিডিওটা আমার কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো আমার। তো মেলাতে গিয়ে আমি জিনিসপত্র দেখতে থাকি, আমি আর আদ্রিকা। তো আদ্রিকার পাপা আমাকে ভিডিওটা করে দেয়। আর তোমরা দেখতেই পাচ্ছ আদ্রিকা কতটা খুশি মেলাতে এসে এদিক ওদিক ছোটাছুটি করছিল। আর আদ্রিকা জানো তো কী করে, ওর নিজের জিনিস কেনা হয়ে গেলে ও আর আমাকে একটা জিনিসও কিনতে দেয় না, দেখতেও দেয় না। আর তখনই হয়ে যায় আমার মাথাটা গরম। তো যাই হোক, কিছু করার নেই, এভাবেই চলতে হবে। তো তারপর দেখো, এই যে মেলার সবথেকে ভয়ঙ্কর জিনিস, সবার কাছে হয়তো ভয়ঙ্কর না, কিন্তু আমার কাছে ভয়ঙ্কর, কারণ আমি এটাকে ভীষণ ভয় পাই। আর এই দেখো, এটা হয়তো ব্রেক ডান্স। তো যাই হোক, আমি এগুলো কিছুতেই চড়ি না, আমার ভয় লাগে। তো যাই হোক, দূর থেকে আমি ভিডিও করছিলাম, এটাতেই আমার ভালো লাগছিল বেশ। তো তারপর আদ্রিকা এই হাঁসে উঠলো। তো আমার এই মেলা ঘোরার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।